দুই হাজার দুইয়ের মডেল, গাড়ির গ্লাস অরিজিনাল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ভিতরে উডেন কালার আছে। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এখনো ইঞ্জিন রুম কি সুন্দর কালার, টায়ার কন্ডিশন এখনো নতুনের মতো।
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, আজকে তো এই যে সোহাগ ভাইয়ের গাড়িটা তো আপনি রিভিউ করে দেখাচ্ছেন, তো কি কেমন কি আছে গাড়ি বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি, গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
গাড়ির মডেল কত ভাই?
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল না?
জি ভাই,
এই গাড়ির হেডলাইট দুটো কি অরিজিনাল?
এখনো অরিজিনাল, ফগ লাইটও আছে।
অরিজিনাল। আবার তো দুটো ফকলাইটও আছে দেখা যায়, দুটো ফকলাইটও আছে।
জি,
গাড়িতে কোনো রঙের কাজ তো দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত, তো গাড়িতে যা টাচ আপের কাজ ছিল মনে করা হয়েছে না,
হালকা টাচ আপ করা হয়েছে।
হালকা টাচ আপ করা হয়েছে গাড়িতে, এখন কোনো রঙের কাজ নাই, রেডি গাড়ি নাকি?
হ্যাঁ, রেডি গাড়ি।
নিবে আর চালাইবো? হ্যাঁ, তো ভিতরে কি অবস্থা, ভিতরে কি কালার?
হ্যাঁ, নেবো আর চালাইবো। ভিতরে কন্ডিশন ভালো, খুবই ভালো, অ্যাশ কালার।
খুবই ভালো, দেখ অ্যাশ কালার, ভিতরে অ্যাশ কালার, ইন্টেরিয়র এবং দরজার প্যাডগুলো অনেক ফ্রেশ এবং সাইডের বিটগুলো দেখেন মোটামুটি ফ্রেশ। আচ্ছা, তারপরে এই যে দেখেন সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে না, সিলিংটাও ফ্রেশ এবং সামনে উডেন আছে এবং টিভিটাও ভালো আছে।
হ্যাঁ, সিট কভারগুলো নতুন,
ব্যাক ক্যামেরা চলে?
সব চলে।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা চলে, যে ব্যাক ক্যামেরা আছে। এবং এই গাড়িটাতে কোনো রকম সিলভার কালার রঙের কোনো কাজ পাবেন না, টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো রয়েছে। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। পিছনের চাকাগুলো দেখেন আট নয় মাস করে চলবো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এদিকে আসেন, সিএনজি করা পেপারস আপডেট, তাই না?
জি ভাই।
আচ্ছা, এ দেখেন ইঞ্জিন রুমটা দেখেন এখনও অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন। এ দেখেন ইঞ্জিনের প্লেট নাম্বার এবং চেসিস নাম্বারটা দেখেন অনেক ফ্রেশ এবং এখন পর্যন্ত ইঞ্জিন ভিতরে একটু টাচ আপ রঙও করা হয় নাই এবং গাড়িতে সামনের সাইডে কোনো রকম মাইন নাই, গ্রিল হেডলাইট এগুলো সব অরিজিনাল। হ্যাঁ, দুইটা ফকলাইট লাগানো আছে। নাম্বার প্লেট দুটো দেখেন, সামনেরটা দেখাইলাম, পিছেরটাও দেখাইতেছি। এ দেখেন পিছের ফকলাইট, পিছের পিছনে নাম্বার প্লেটটা দেখাই। এই দেখেন সামনে নাম্বার প্লেট এবং পিছনে নাম্বার প্লেট অনেক ফ্রেশ, কোনো রকম গোতা নাই এবং এই লাইটগুলো অরিজিনাল আছে। যদি আমি পিছনের দেখেন পিছন সাইডটা যদি দেখাই, ভিতরে দেখেন অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন এবং স্পেয়ার চাকাটাও ফ্রেশ আছে। এবং সাইডের এই যে বিস্কিটগুলো যদি দেখাই, এই বিস্কিটগুলো অরিজিনাল পাচ্ছেন। যারা হাউজের গাড়ি খুঁজেন, হাউজের থেকে গাড়ি কিনবেন, হ্যাঁ যারা হাউজের গাড়ি খুঁজেন, হাউজের থেকে গাড়ি কিনবেন, তা তাদের জন্য আজকে এই একটা গাড়ি আছে, এই একটা গাড়ি আছে। এটা হলো এক্সফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এদিকে একটা প্রিমিও দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। ওই পাশে একটা এলিয়ন আছে।
হাউস নম্বর কত?
তিন তিনটা গাড়ি আছে। সরাসরি হাউজের থেকে এসে গাড়ি কথা বলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে, খিলক্ষেত নিকুঞ্জ।
দুই।
এই গাড়িটার দাম কত প্রিমিওটার?
দাম মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িগুলো পাবেন নিকুঞ্জ দুই, তিন নম্বর রোড, পঁচিশ নম্বর হাউজে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরও বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন।
ইনশাল্লাহ
আরও আরও দামাদামি করে নিতে পারবেন, সরাসরি এসে গাড়ি দেখবেন, চালাবেন, যদি কোথাও নিয়েও চেক করতে চান করাবেন, সাথে সাথে মালিকানা, মালিকানা নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার দিবেন, আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাদের কাজের স্পিড আরও দ্বিগুণ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।